হ্যালো গাইস, আপনাদের সামনে আছে Rohan Bishas ইউটিউব চ্যানেলে। আমি আপনাদের বলবো কি আপনার ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিংয়ে যে নিউ আপডেটের বাড়ি সেটা আপনার কীভাবে যাবেন কীভাবে সেটা আমি আপনাদের বলবো এবং কীভাবে ওখানে গেমের শুরুতেই থাকবেন। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিংয়ের আমি একটি নতুন সং গান আমি রিলিজ করবো। আমাদের এই চ্যানেলে কাজ চলতেছে, কদিন পরে আমি রিলিজ করে দেবো, আপনারা এই গান দিয়ে ভিডিও করবেন। তো নিউ আপডেটের বাড়িতে যাওয়ার জন্য আপনাদের একটি গাড়ি প্রয়োজন হবে। তো আমি একটি বাইক নিয়ে নিয়েছি, আপনারা যেটা প্রয়োজন সেটা নিয়ে নেবেন। তো আমার বাইকের সিট কোড হলো 4000। তো এটা নিলে এই বাইকটা আসবে। তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং ট্রেনিংয়ে যে এয়ারপোর্টে আসে তার ডান পাশে চলে যাবেন। আমি যাচ্ছি শর্টকাট নিয়ে, এই দেখুন চলে এসেছি, বেশি দূর না এখানে। এই দেখুন আপনাদের সে নিউ আপডেটের বাড়ি আমি চলে এসেছি। এই দেখুন এখানে চলে এসেছি, এই যে চলে এসেছি আমি আপনাদের। এখন হলো কি আপনারা এখানে শুরুতেই থাকবেন। এই যে চলে এখানে আমরা যাবো। তো আমি আমার এটা করার জন্য কোনো সিট কোড প্রয়োজন না, এটা করার জন্য আপনাদের একটি অ্যাপস, সে অ্যাপসের নাম আমি এই পার্ট 2-তে বলবো। তো পার্ট 2 পাওয়ার জন্য আমাদের চ্যানেল এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন।